নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। বুঝতেই পারছো মার্কেটের ভিডিও, সেই আবারও বড় বাজারের ভিডিও। তোমাদেরই রিকোয়েস্টে আবার আজকের ভিডিওটা নিয়ে চলে এলাম। অনেক দিন ধরেই অনেকেই বলছিল, দিদিভাই বড় বাজারে কোথায় নাইটি পাওয়া যায়, কোথায় গামছা পাওয়া যায়, কোথায় নেট কাপড় পাওয়া যায়, সমস্ত ধরনের ছিট কাপড় কোথায় পাওয়া যায়, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। এই নিয়ে যদিও এর আগে আমি বহুবার ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখে আসতেই পারো। তবুও আবারও তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা। যাক সেসব কথা, আমি এখন হেঁটে যাচ্ছি। আমি বাস থেকে নেমেছি, মানে আমি হাওড়া থেকে তো যাচ্ছি, বাস থেকে নেমেছি বড়বাজারের এমজি রোডের ওপরে, যেখানে ঈশ্বরচন্দ্র পাল গঙ্গা পোশাক পাল শাড়ির যে বড় দোকানটা আছে, ঠিক সেইখানটাতে নেমেছি। বাস থেকে নেমে হাঁটা পথে একটুখানি এসেই ভেতর দিয়ে আর কি, মানে একদম মেন রোডের ওপর দিয়ে নয়, এমজি রোডের ওপর দিয়ে নয়, তার ভেতরটা দিয়ে আর কি, ফুটপাথ দিয়ে এসে মোটামুটি দোকানগুলো তোমাদেরকে দেখালাম। গামছা লুঙ্গি ওখানটাতে তোমরা পেয়ে যাবে, গামছা লুঙ্গির পরেই এখানে নাইটি। তো মোটামুটি এই বিল্ডিংটাতে, মানে ঈশ্বরচন্দ্র পাল গঙ্গা পোশাক পালের যে বিল্ডিংটা নিচে দিয়ে আমি এলাম, পরপর যে দোকানগুলো দেখালাম, পরপর কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে লুঙ্গি, গামছা, নাইটি সমস্ত কিছু। আর আরও ভিতর দিকে গেলে কিন্তু ছাপা শাড়ির গলিও তোমরা পেয়ে যাবে। পরপর এই ধরনের সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এর ভিতরে গলির ভিতরে কিন্তু বিশাল বড় মার্কেট আছে। তো প্রথমেই এইটা তোমাদের দেখাচ্ছি, এই দিকটাতে গামছা আছে আর এদিকটাতে তোমার নাইটি আছে। তো এটা হলো তোমার বি ব্লক পড়ছে আর কি। তো পরপর এরকম ভেতরে যে গলি আছে এর ভিতর দিয়ে গেলে প্রচুর তোমরা দোকান পাবে, প্রচুর নাইটি, গামছা, লুঙ্গি এ সমস্তর দোকান প্রচুর পাবে। তার সাথে সাথে তো লেহেঙ্গা টেহেঙ্গা সব কিছুই পেয়ে যাবে তোমরা। পরপর এরকমভাবে দোকান প্রচুর আছে। আর এখানটাতে সায়া ব্লাউজ আছে। তো এরকমভাবে গেলে কিন্তু এই মার্কেটের ভেতরে দিয়ে প্রচুর দোকান পাবে। আর এইখানে কিন্তু রেমন্ডের দোকান আছে অনেকগুলো। তো তোমরা জায়গাটা দেখলেই বুঝতে পারবে আমি কোন জায়গাটার কথা বলছি। তো আরও একটা ঠিকানা তোমাদেরকে বলে দিই, তাহলে ভালো করে তোমরা বুঝতে পারবে। সদাসুখ কাটরা যে মার্কেট আছে, সেই মার্কেটের ঠিক পাশের মার্কেটটাই, একদম বুঝতে পারবে না তোমরা, কিন্তু তার পাশের মার্কেটটা সদাসুখ কাটরার ১ নম্বর যে গেটটা আছে তার পাশেরগুলো এগুলো দেখাচ্ছি। এবারে অনেকেই বলবে যে সদাসুখ কাটরা মার্কেটটা কোথায়, তো সেটা একটু বলে দিই। সেটা হলো বড়বাজার এমজি রোডের ওপরে যে যে গুরুদ্বারটা আছে সেই গুরুদ্বারের ঠিক উল্টো দিকেই আছে সদাসুখ কাটা মার্কেট, সেই মার্কেটের কথাই বলছি। তো এখানটাতে কটনের যে সমস্ত ছিট হয় সেই সমস্ত ছিটটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। প্রিন্টেডের ওপরে নানান ধরনের প্রিন্টেড ছিট কটনের মধ্যে পাওয়া যায়। তো এরকমভাবে হাঁটতে হাঁটতে কিন্তু তোমরা বিভিন্ন ধরনের জিনিস পাবে। ডান দিকে তোমরা রাস্তার উপর দিয়ে পাবে আর বাঁ দিক থেকে দোকানের মধ্যে পাবে। দেখো, দেখতে দেখতে আমি কিন্তু একদম মার্কেটের ভিতরে ঢুকে গেছি। এখন আর বাইরের রাস্তা দিয়ে হাঁটছি না, একদম বিল্ডিংয়ের মার্কেটের ভিতরে যে সমস্ত দোকানগুলো আছে সে সমস্ত দোকানগুলো এবার আমি তোমাদেরকে দেখাবো। ছিট কাপড় কিন্তু এখানে একদম 35 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে মিটার। কটনের ছিট তো তোমরা 70 টাকা থেকে মিটার পেয়ে যাবে, 50 টাকারও আছে, তো সেগুলো একটু মিক্সড হবে। আর হচ্ছে মোটামুটি 60, 70, 80 টাকার তো একদম ভালো পেয়ে যাবে তোমরা কটনের মধ্যে ছিট। আর অন্য কাপড় নিতে চাইলে তো আরও কমে পেয়ে যাবে, যেমন বাটার সিল্ক আছে 40 টাকা করে মিটার। তো সমস্ত ধরনের ছিট কিন্তু তোমরা পেয়ে যাবে। আর লুঙ্গি গামছা তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম, তবে দামটা অনেকটাই কম হবে। আর যারা কোয়ান্টিটি হিসাবে নিতে চাও তাদের ক্ষেত্রে দামটা অনেকটাই কম হবে। এখানে কিন্তু খুচরো আর তোমার পাইকারি দুটোই কিন্তু হয়, সব জায়গাতেই খুচরোও দেয় আর পাইকারিও দেয়। তো খুচরোর ক্ষেত্রে নিতে গেলে দামটা ডবলেরও বেশি পড়ে যায়, আর পাইকারি নিতে গেলে তোমার অনেকটাই কম হয়। আর যারা তো একদম বস্তা বস্তা মাল নেয়, কোয়ান্টিটি হিসাবে নিতে গেলে আরও অনেক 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 কমে পেয়ে যায়। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব পিস কাপড় আর কি, ব্লাউজ বানানোর জন্য। তো সমস্ত কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। আসলে আমি একটা কিনবো ব্লাউজ পিস শাড়ির ম্যাচিংয়ের, তো একটুখানি লাগবে, তাই একটু ঘুরে ঘুরে দেখছি, তো তোমাদেরকেও একটু শেয়ার করছি। ভালো ভালো যে এই যে কাজ করা দেখতে পাচ্ছ ছিটগুলো, এগুলো মোটামুটি তোমার 80 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। 80 টাকা, 100 টাকা, 120, 10, 30, 150। তো এই দামের মধ্যে তোমরা কাজ করার একদম গায়ে কোনো ফুটবে না জরিগুলো। আবার কটনের কাজের মধ্যেও পেয়ে যাবে তোমরা, সমস্ত ধরনের কিন্তু ছিট এখানে পেয়ে যাবে। আমি খুচরোর দামটা বলছি। আর নেট কাপড় হলো তোমার, নেট কাপড়ও কিন্তু ওই খুবই দাম কম, 100 টাকার ভেতরে খুব ভালো ভালো নেট কাপড় তোমরা পেয়ে যাবে মিটার আর কি। আমি খুচরোর দামটা আবারও বলছি, খুচরোর দাম বলছি, হোলসেলের দাম বলছি না। তো খুচরোর দাম এরকমই আছে। আর কটনের যেগুলো 2x2 কাপড় আছে সেগুলো 100 টাকা করে মিটার আছে।
1 মিটার করে দেবে আর কি। আর এখানে 1.5, 2.5, 3.5, মানে সাড়েগুলো হাফগুলো হয় না, হয় 1 মিটার নাও, নয় 2 মিটার নাও, এরকমভাবে হয়, 3 মিটার নাও, এরকমভাবে, সাড়েগুলো হয় না। তো আবার সব দোকানে দেয় না, সব অনেক দোকানে সাড়েও দিয়ে দেয় আর কি, হাফ হাফও দিয়ে দেয়। হাফ মিটার চলে না, ওই 1.5, 2.5 এরকমও নিতে পারো আর কি। তো এই ছিটের মার্কেটটা যে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু সদাসুখ কাটরা মার্কেট, ঠিক আছে? তো আমি পাশের মার্কেটটাতেই চলে এসেছি, একদম কথা বলতে বলতে তোমাদের সাথে বলা হয়নি। এটা কিন্তু সদাসুখ কাটরা মার্কেট। আর আমি 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি, ঢুকে ডান দিকে এসেছি। 1 নম্বর গেট দিয়ে ঢুকে ডান দিকে এলে কিন্তু এরকমভাবে তোমরা প্রচুর ছিটের দোকান পেয়ে যাবে। নেট আছে, বাঁদিকে গেলে নেটের দোকান প্রচুর পাবে, প্রচুর পাবে। আর ডান দিকে এলে কটনের সমস্ত ছিট, কটন শুধু নয়, সব রকমই তোমরা পাবে। তবে গলিগুলো কিন্তু তোমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে, ভীষণ সরু সরু গলি, একটু উল্টোপাল্টা হয়ে গেলে কিন্তু তোমরা শাড়ির মার্কেটে চলে যেতে পারো। এরপরেই কিন্তু শাড়ির মার্কেট আছে, তো একটুখানি তোমাদেরকে ঘুরে দেখে ঢুকতে হবে মার্কেটটাতে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের জন্য। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।